আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির সার্বিয়া থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকে আমরা দেখব কিভাবে সার্বিয়াতে সুইং এর কাজ করা হয়। তো সুইং অপারেটর কিভাবে কাজ করে এবং সুইং মেশিনগুলো কেমন সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো গাইস, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
এই যে এগুলো হচ্ছে আপনার সুইং মেশিন। তো এক ফ্যাক্টরিতে এসেছি, জুকি মেশিন কোম্পানি। তো মেশিনগুলো সবই জুকি। এক ফ্যাক্টরিতে এসেছি দুপুরবেলা একটু ভিডিওটা করে নেওয়ার জন্য। ভিডিও করা রিস্ক, তারপরও কি করার আছে আপনাদেরকে একটু দেখানোর জন্য। তো এই দেশে কি কি কাজ চলে, এখানে বেশিরভাগই চলে আপনার টপসের কাজ, palazzo, tops, pant, shirt, jacket, blazer, সব ধরনের কাজই চলে, সেম বাংলাদেশের মতোই। তো ফ্যাক্টরিগুলো এখানে একটু ছোট ছোট, তো কাজ আছে অ্যাভেলেবেল। কাজগুলো অনেক ভালো, দেখলে আপনারা হয়তোবা বুঝতে পারবেন যে কি কি ধরনের কাজ চলে। তো এটাও একটা বাঙালি ভাই কাজ করতেছে, যে আপনার প্লাজোর কাজ করতেছে। প্লাজোর কাজটা একটু ওই যে দেখুন কিভাবে করে, লেবেল লাগাচ্ছে উনি। তো ভিডিও করা খুব টাফ ব্যাপার, তারপরও ভিডিওটা করেছি। যাই হোক, তো ওনার লেবেল লাগানোটা দেখেন, কাজ খুব বেশি কঠিন না, আর বাংলাদেশের মতো তো কাজ করতে হয় না, অল্প স্বল্প কাজ করলেই চলে। তো এখানে আরও অনেক ধরনের কাজ চলে, যেগুলো বাংলাদেশে চলে এখানেও চলে। সার্বিয়াতে শত শত কোম্পানি আছে, গার্মেন্টস ফ্যাক্টরি আছে, সোয়েটার ফ্যাক্টরি আছে। তো আপনারা যারা আসতে চাচ্ছেন ইচ্ছে করলে আসতে পারেন, যদি আপনার গার্মেন্টসের কাজ জানা থাকে। তো গার্মেন্টসের কাজ জানা থাকলে আপনি সার্বিয়াতে আসবেন, আসবেন কাজ করতে পারবেন, নিঃসন্দেহে কোনো ভয় নেই।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে সবাই আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।